পদ্মা নদীকে বেশ ভালো মতো উপভোগ করছি, কিন্তু আজকে হার্ডিঞ্জ ব্রিজের উপরে উঠে এই পদ্মা নদীর উপর এই পজিশনে কখনোই আসা হয়নি। আসছি এর আগে অনেকবারই, কিন্তু একবারই শুধু অনেক আগে দুই হাজার ষোলো কি সতেরো হবে, তাই না ইমরান? ওই সময় একবার ভিতরে ঢুকতে পারছিলাম, তবে এত দূরে না। তো যাই হোক, বন্ধু জুবাইরকে ধন্যবাদ না দিলেই নয়।
না না, ধন্যবাদের কিছু নাই, এটা আল্লাহ তৌফিক।
হ্যাঁ, যাক, একদম সব কিছু মিলায়ে মানে কাটাই কাটায় মিলটা পড়ছে বলেই আসতে পারছি। বন্ধু ছিল, সময়টা অনেক ভালো ছিল, পরীক্ষা টরীক্ষা শেষ তো ঝানঝট নাই কোনো।
হুম, আচ্ছা, আমরা প্রায় ওই বোম মারা গার্ডারের কাছে প্রায় চলে আসতেছি, বুঝছো?
বোম মারা গার্ডার।
হ্যাঁ, মানে বোম বোম মারার কারণে গার্ডারটা একদম ধ্বংস হয়ে গেছিল। হ্যাঁ, পরবর্তীতে ওইটা আবার রেডি করা হয়েছে।
কতটা গার্ডার আছে এখানে?
পনেরোটা।
মোট পনেরোটা গার্ডার। হ্যাঁ,
আর এই ব্রিজের আয়তন হচ্ছে প্রায় আঠারোশো মিটার, প্রায় দুই কিলোর কাছাকাছি, দুই কিলোমিটারের কাছে।
আঠারোশো মিটার, হ্যাঁ, দুই কিলোমিটার। এক ওরে বাবা, নিচের দিক তাকালে যে ভয় লাগছে বন্ধু, কেমন জানি তখন।
পনেরোটা গার্ডার আছে। আমারও তো ভয় নাই, এখন আর ভয় লাগে না, আমার এখন আর ভয় লাগে না।
হ্যাঁ, নিচের দিক তাকালে মাথা ঘুরে যাচ্ছে, আমার এরকম ফিল হয়।
অনেক মোটামুটি প্রায় ষাট ষাট সত্তর ফিট আছে।
হ্যাঁ, হুম, একদম পদ্মা নদীর উপরে এখন। পদ্মা নদী, সবাই
বন্ধু এখন এসেছে এই যে উনিশশো একাত্তর সনে যে স্থাপনাটা ধ্বংস হয়েছিল, এখানে আসে গার্ডার, গার্ডার নাম্বার এগারো বা বারো নাম্বার গার্ডারে এই স্থাপনাটা হয়।
আল্লাহ,
যদিও ভিডিও এভাবে করা ঠিক না, একটা স্মৃতিচারণ হিসাবের জন্য করা। তো মূলত পক্ষে বন্ধু যে লালন শাহ প্লাস বন্ধু লাস্ট অনুভূতি এই একাত্তরের গার্ডারের বিষয়টা নিয়ে একটু বলো।
মানে এখানকার অনুভূতি এতটুকু যে দুইটা গার্ডারের সম্পূর্ণ ডিজাইন ভিন্ন, রেল ভিন্ন, লোহা ভিন্ন, কাজও ভিন্ন, একটার সাথে একটা মেলেনি, তারপরও বেশ একটার সাথে একটা সুন্দরভাবে ম্যাচিং হয়ে আছে।
একটা গার্ডার একটা গার্ডার, হ্যাঁ হ্যাঁ হুম।
আর এত সুন্দর কাজ, এত লোহা টনকে টন, মানে অন্য অন্যরকম একটা মাথার ভিতরে কেমন জানি এত ওজন নিয়ে এই জায়গাটা আছে পৃথিবীতে।
চলো আমরা সামনের দিকে আগাই। আর বন্ধু এই যে ভিডিও করার ইতে আছে, মোটামুটি সবথেকে ভালো লাগা ফুটে উঠছে। আর ওই যে কুলিং টাওয়ার বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে শত শত হাজার হাজার ওয়ার্কার কাজ করে, খুব ভালো লাগে।
ও পানি, নদীর পানিতে সূর্যের আলো পড়ে ঝিলমিল করছে, কিন্তু আমি পানির দিক তাকালে আমার মাথার মধ্যে কেমন যেন একটা এরকম ফিল কি হয় কারোর বন্ধু?
হ্যাঁ হয়, আমার প্রথম হয়েছে, এখন আর লাগে না।
মাথার মধ্যে একটা মাথার মধ্যে একটা ঝলকানি লাগছে এরকম।
Ashik ভাই, দুটো ছবি তুলে দেন।
হ্যাঁ প্রথম দিকে আমার হয়েছে, এখন আর হয় না।
এই ছবিটা দেন দুটো।
আমি আগে।